হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। বন্ধুরা দেখো, সকাল থেকেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি মানে কন্টিনিউ হচ্ছে না, কিছুক্ষণ হচ্ছে আবার কিন্তু রোদ উঠছে, এরকম করেই বৃষ্টি চলছে। আর বর্ষা মানেই কিন্তু যখন তখন বৃষ্টি, আর এই রকম বৃষ্টির ওয়েদার কার না ভালো লাগে বন্ধুরা। তো শুধু খালি আমার ছেলে বাদে সবারই কিন্তু বৃষ্টি ভীষণ ভালো লাগে, কিন্তু আমার ছেলের একদমই ভালো লাগে না। তো বন্ধুরা দেখো, সকাল সকাল এই পাখিদেরকে কিছু দেখো নোটে শাকের পাতা তুলে দিয়েছি, আর ওরা কিন্তু বেশ মজা করে খাচ্ছে। আর মানে ওদের কিন্তু পাতা খেতে বেশ ভালো লাগে। আর এই দেখো ছুটির দিন ছেলে বাড়িতে থাকলে না এই যে খেলনা নিয়ে দেখো বসে যায়, আর এই মানে আজকে কিন্তু গেম নিয়ে বসে গেছে, গেম নিয়ে খেয়ে মানে খেলছে। আর বাইরে দেখো এখনও বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে বলে ওর কিন্তু একদমই ভালো লাগছে না, ওর কিন্তু বৃষ্টি একদমই ভালো লাগে না। আর আমি দেখো এই যে জামা কাপড়গুলো ধুয়ে, আর মানে কি মানে যেহেতু স্কুল ইউনিফর্ম আরও বেশ কিছু জামা কাপড়, তো এগুলো না সকাল সকাল ধুয়ে দিচ্ছি। বৃষ্টি হচ্ছে তবুও তো ধুয়ে দিচ্ছি, যেহেতু ওপরে চাল হয়ে গেছে, কমসে কম হাওয়া বাতাসে তো শুকনো হবে, আর ধুতে তো হবেই, যেহেতু মানে স্কুলের ইউনিফর্মগুলো না ধুলে তো মানে আবার তো শুকনো হতে টাইম লাগবে। তো যেহেতু চাল হয়ে গেছে তো সঙ্গে সঙ্গে তো শুকনো হবে না, দু তিন দিন ধরে শুকনো হবে। প্যান্ট বলো বা এই টি শার্ট বলো, এগুলো তো মানে টাইম লাগে, আর শার্টটা হয়তো তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। তো এই দেখো পরিষ্কার করে, আর বর্ষায় ক্রেস, কালকের এই ক্রেসটাকে একদমই নোংরা করে নিয়ে এসেছি, তো সেই ক্রেস জুতোটাও কিন্তু ধুয়ে দিতে হবে। আর মানে যেহেতু পিটি থাকে না, ওই জন্য পিটির জন্য ক্রেসটা তো পরতেই হয়, আর ক্রেসটা পরলে কিন্তু ভীষণ পরিমাণে নোংরা হয়ে যায় দেখো। আর আমি এই যে ভালো করে দেখো পরিষ্কার করে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। আর এটা কিন্তু মানে আগের বছরের ক্রেস, আর যেহেতু এক বছর ধরে পরছে, আগের বছর এরকম ধরো ক্লাস ফোরে যখন পড়তো, আর এই যে ফাইভে পড়ছে এতদিন হয়ে গেছে, তো এই ক্রেসটাতেই চলছে এখনও পর্যন্ত, মানে আর লাগেনি, তো লাগলে তো অবশ্যই কিনতে হবে ক্রেস জুতো। আর যেহেতু বর্ষাকাল, এটা বরঞ্চ বর্ষাটা চালিয়ে নিতে পারলে বেটার হয়। আর বর্ষা চলে গেলে তারপর দেখা যাক যদি ছিঁড়ে যায়, কেননা তলাটা একটুখানি আঠাটা উঠে গিয়েছিলো, আমি আবার আঠা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। তো এটাকে ভালো করে ধুয়ে আর ওই উপরেই শুকনো করতে দেবো, হাওয়া বাতাসে আর কি শুকনো হবে। তো বন্ধুরা আজকে অনেক কিছুই রান্নাবান্না করব, তো সেই রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করব। রান্না যেহেতু অনেক কিছুই আছে, আর সব সময় মানে বেশ কিছু দেখবে সবজি থাকলে অনেক কিছুই রান্নাবান্না হয়ে যায়। আর আজকে রান্নাটা বেশ অনেক কিছুই হবে। আর যেহেতু এক আসলে কী বলতো, এক একজনের মনের মতো এক এক রকম, তো এক একজনের জন্য করতে করতে না যেহেতু আমি পুরো মানে গরমে নাজেহাল হয়ে যাই, কিন্তু কী করব, করতে তো হয় রান্না। রান্না না করলে সবাই খাবে কি, আর সবার ইচ্ছা বলে তো কিছু আছে বলো। তো এক একজনের এক একটা জিনিস খেতে ইচ্ছা করে। তো দেখো আবার বেশ কিছু সবজি আছে যেটা বাড়িতে পড়ে থাকলে নষ্ট হয়ে যায়। এই দেখো কাঁচকলা, তো কাঁচকলা বেশ কিছুটা ছিল, আর কাঁচকলাটা যেহেতু নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই জন্য ভাবলাম কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করি। চিংড়ি মাছ কিছুটা ছিল, তো দেখো এখানে কাঁচকলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে এখানে কিছুটা তরকারি করছি। আর কিছুটা না গাছে তিন চারটে ঢ্যাঁড়স হয়েছিল, আর মানে ভেন্ডি, আর সেই দিয়ে কিন্তু তরকারি করবো। ছেলে আমার এই কাঁচকলার তরকারি খাবে না, ও আবার ভেন্ডির তরকারি মানে ঢ্যাঁড়সের তরকারিটা খায়। ওই জন্য ওর জন্য বেশ কিছু মানে পাঁচখানা মতো ভেন্ডি গাছে হয়েছিল, তো সেই পাঁচটা ভেন্ডি দিয়ে ওর জন্য আলু দিয়ে তরকারি করে দেবো। আর এই যে মানে কাঁচকলাটা চিংড়ি মাছ দিয়ে করছি, আর মানে সব কিছুই পেঁয়াজ দিয়েছি, আর এই সমস্ত কিছুই মশলা দিয়ে করছি। আর এভাবে কিন্তু কাঁচকলাটা করলে কিন্তু ভালোই লাগে, আর কাঁচকলা মানে খাওয়াও ভালো। তো দেখো একদম শুকনো শুকনো, খুব বেশি মানে ঝোল রাখিনি, একদম মাখা মাখা মতো, একটু সামান্য একটু এ আছে। আর এটা কিন্তু এরকমই ভালো লাগে, খুব বেশি ঝোল ঝোল ভালো লাগবে না। তো এই কাঁচকলার তরকারি করে নিচ্ছি। আর কিছুটা গরম মশলা মানে আদা রসুন লঙ্কা হলুদ যাবতীয় যা মশলা আছে সব দিয়েই কিন্তু একদমই মানে কষিয়ে নিয়ে এই কাঁচকলার তরকারিটা বানাচ্ছি। আর এই দেখো নিয়ারে মাছ, মানে অনেকে নিয়ারে মাছ বলে, অনেকে লোটে মাছ বলে। তো এই যে এটা অল্প পরিমাণেই ছিল, আড়াইশো গ্রাম মতো। তো এখন তো খুব দাম ছিল, ওই জন্য অল্প পরিমাণ একটুখানি আনা হয়েছে। আর এই যে চিংড়ি মাছ, দুরকম মাছ বলে ওটা অল্প, এটা একটু মানে চিংড়ি, চিংড়িটা দেখো দিয়ে ছেলের জন্য বললাম না পাঁচখানা ভেন্ডি ছিল, ওই পাঁচটা ছোটো ছোটো ভেন্ডি গাছে হয়েছিল পাঁচটা, ওই পাঁচটা ভেন্ডি আলু দিয়ে ছেলের জন্য এই যে চিংড়ি মাছের তরকারি করছি, দেখতেই পাচ্ছ। ছেলে এগুলো কিছুই খাবে না, আর এই নিহারে মাছও খাবে না। নিহারে মাছটা একদম শুকনো শুকনো, একটা গোটা টমেটো ছিল ফ্রিজে একদম জমে গেছে, সেটাকে কাটতেও পারিনি, ওই জন্য গোটা নিয়ে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো রাত্রেবেলার জন্য আবার একটু দেখো কুমড়ো আলু আর ইয়ে ছোলা দিয়ে তরকারি দিনের বেলায় করে রাখছি। তো এত কিছু তরকারির পর ছেলের বায়না হচ্ছে প্যাড়া খাবে, তো সেই জন্য ছেলের জন্য দুধ দিয়ে দেখো প্যাড়া বানাতে লেগে গেছি। তো বন্ধুরা মা হওয়া কিন্তু মানে চারটিখানি কথা নয়, মা হলে কিন্তু অবশ্যই বাচ্চাদের তো ইচ্ছাগুলো পূরণ করতেই হবে, আর সবারই, শুধু মা না একটা মেয়ে দায়িত্ব কিন্তু প্রচুর, বুঝলে। আর মানে সত্যি হয়তো অল্প বয়সে এই দায়িত্বটা থাকে না, যখন বয়স হয় তখন আস্তে আস্তে দায়িত্বটা বাড়ে। তো বন্ধুরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো আর ভালোবাসা দিও। তো দেখো একদম শুকনো শুকনো করে দুধটা তৈরি করে প্যাড়া করে নিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আজকের মতো বাই বাই।